বন্ধুরা চলো চলে এলাম। আজকে হলো শনিবার, এখন হচ্ছে দুপুরবেলা 1টা বাজে। তো শনিবার বড় বাবার উপোস বলতে আমি আগে খুব করতাম, প্রত্যেক শনিবার উপোস করতাম, আর মাসের একটা শনিবারে আমি সিন্নি দিতাম। কিন্তু শরীরও ভালো না, আর ইউটিউবে এত কাজের চাপ পড়েছে, তার জন্য আমি কিছু করতেই পারছি না। তো একটু চাপ কমেছে ইউটিউবে, তাই আমি ভাবলাম বড় বাবার উপোস করি বলে বড় বাবার উপোস করেছি। দেখো, আর 1টা বাজে পুজো দিতে গেছি, আমি গেছি পূজা দিতে। সেখানে গিয়ে ঠাকুরের, আমরা তো মানে ঠাকুরের যেসব বাসন থাকে আমরাই গিয়ে মাজামুজি করি, ঠাকুরের ঘর মোছামুছি সবাই মিলে মিলেমিশে করি আমরা, ফল কুচানো সব সব ঠাকুরমশাইয়ের হাতে হাতে সব জোগাড় দেওয়া, এগুলো সব আমরা নিজেরা নিজেরা করি। তো পুষ্পাঞ্জলি দেবো, পূজা হচ্ছে এখন, পুষ্পাঞ্জলি দিতে দেরি আছে। এই যে ঠাকুরমশাই পূজা করেন না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আমি হলাম শম্পা ব্লগসের শম্পা। তো বন্ধুরা, আজকে হচ্ছে সানডে, তোমাদের দাদার তো বৃহস্পতিবার ছুটি, তো তোমরা সবাই জানো, আমি তো সবসময় বলে থাকি। তো সানডে আজকে রান্নাবান্না করবো কি, চিকেন ছিল, কালকে রাত্রেবেলা চিকেন এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। আর এখন সেই চিকেন রান্না চাপিয়েছি, আর দেরি হয়ে গেছে। সকালবেলা আমি ভিডিও এডিট করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, তো রান্না চাপাতেও দেরি হয়ে গেছে। আর সকালবেলা অনেক কাচাকুচি করেছি, আমার রোজেরই থাকে, কাচাকুচি করে মেললাম। তারপর একজন ফোন, আমার বান্ধবী ফোন করেছিল, ফোনে বক বক করতে করতে দেরি হয়ে গেছে, তার জন্য তোমার দাদা রাগ করছে যে কখন রান্না হবে। তো যাই হোক, রান্না চাপিয়েছি, ভাত চাপিয়েছি একধারে, আর একদিকে পটল, বেগুন, কাঁকরোল ভেজেছি, ভাজা হয়ে গেছে ওগুলো। আর ভাতটা তো অনেকটা, ভাত অনেকটা বলতে কালকে বড় বাবার উপোস করেছিলাম, তো কালকে সারাদিন তেমন কিছু খাওয়াই হয়নি। হ্যাঁ, রাত্রে দুটো রুটি শুধু খেয়েছিলাম। ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে সকালবেলা ভাত খাবে, দুপুরে পরে ভাত খাবে, যখন ইচ্ছা করবে খাবে, সকালবেলা দুটো ভাত খেয়ে নেবে। বলে ছেলেকেও দেবো, আমিও খাবো, আর তোমাদের দাদাভাই তো খাবেই, খেয়ে ডিউটি বেরোবে। তো ভাতটা অনেকটাই, তো ভাতটা হতে একটু দেরি হচ্ছে। আর একদিকে চিকেন কষা বসিয়েছি, ওই ভাজাভুজিগুলো হয়ে গেছে, আর চিকেন কষা বসিয়েছি, চিকেনটা কষা হচ্ছে, তো প্রেসারে দিয়ে দেবো, আজকে আর কড়াই করা যাবে না, প্রচণ্ড তাড়াতাড়ি বন্ধুরা আজকে। এই যে চিকেনটাকে কষাচ্ছি, দেখেছো বন্ধুরা, এখনও 10 মিনিট কষানো হবে, তারপর প্রেসারে দিতে পারবো। আর তোমাদের দাদা বলছে আমি 8:30টায় ভাত খাবো, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও করছে, জানো।
আর এখানে ভাত হচ্ছে, ভাতে একটু গরম জল দিয়ে দিয়েছি, মাংসটায় দেবো, সুবিধা হবে। আর এই আলু ভেজে রেখেছি। চলো রান্নাটা আগে করে নিই, অনেক দেরি হয়ে গেছে আজকে। চলো রান্না হয়ে গেছে খুব তাড়াতাড়ি, তোমাদের দাদা খেতে বসে গেছে। এই যে ভাজাভুজি হয়েছে আর শাক ভাজা হয়েছে, আর ওইটায় ভাত চাপা আছে, ছেলেকে ভাত দিয়েছি, আমিও দুটো নিয়ে বসেছি। আর এই যে চিকেন খুব ঠান্ডা, একদম গরম। তো চলো আসছি সব বাকি কাজ নিয়ে। চলো ঘর দর গুছানো হলো, আর সব গুছিয়ে এইবার ছাদে যাব। ছাদে অনেক কাচাকুচি করেছি বন্ধুরা, সকালবেলা অনেক কাচাকুচি করেছি। আমার রোজেরই কাচাকুচি থাকে বন্ধুরা, রোজ কাচাকুচি থাকে। কাচাকুচি আমার রোজের, নয় ছেলে নয় আমার নয় বাপের নয়, ওই তিনজনের রোজের কাচাকুচি। তো কাচাকুচি করে ছাদে মেলা আছে, মেঘ তো সেরকম আকাশে নেই, দেখি যেগুলো শুকিয়ে গেছে তুলে নিই, স্নান টান করবো। ওপরে ঘরের কাজ কমপ্লিট, তোমাদের দাদা মুছে দিয়ে গেছিলো, আর আমি ঝাড় দিয়ে বিছানা তুলে পরিষ্কার করে ঝেড়ে পুছে নিলাম, কমপ্লিট। এবার নিচের বাসন মাজবো, নিজের ঘর গুছোবো, মুছবো, আর জল ভরবো, চান করবো। বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই, আর বেশি বাড়ালাম না। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে বন্ধুরা, ভালো থেকো।